আসসালামু আলাইকুম everyone, I hope you are doing well. ইউএসএর visa থাকলে পকেটে, মাইয়া আইবো রকেটে। USA F1 বা স্টাডি ভিসা সংক্রান্ত আলোচনার আজকে কথা বলবো ইউএসএ ইন্টারভিউ বা ভিসা ইন্টারভিউয়ের জন্য কোন কোশ্চেনগুলো বেশি গুরুত্বপূর্ণ বা কোন কোশ্চেনগুলোতে আমাকে বেশি করে ফোকাস করা উচিত। এবং এই প্রশ্নটা আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, মানে আমি খুবই পেয়ে থাকি। তবে এই ক্ষেত্রে বলার আগে আমি একটি কথা বলে নিব, সেটি হচ্ছে গিয়ে ইউএসএর ভিসাটা কিন্তু লাইফে একটা বড় অ্যাচিভমেন্ট, এটা কিন্তু কোনো ছোটোখাটো বিষয় নয়, তাই না? আপনি যদি ইউএসের ভিসা পান তাহলে আপনি যেমন গর্ব করে বলতে পারবেন আমি আমেরিকাতে থাকি বা আমি ইউএসএতে থাকি, ঠিক একইভাবে আপনার বাবাও কিন্তু রাস্তাঘাটে বুক ফুলিয়ে, মানে সিনা ফুলিয়ে বলতে পারবে যে আমার পোলায় আমেরিকাতে থাকে। সেটা যেমন সম্মানের বিষয় তেমনি গর্বের বিষয়। পাশাপাশি আমরা যদি ইনকাম সোর্সের কথা বলি, ইউএসএতে যথাযথ বা যথেষ্ট ইনকাম সোর্স আছে, কাজে এই ক্ষেত্রে খুব একটা ডিফিকাল্টিস হয় না স্টুডেন্টের খরচ বহন করার জন্য বা ভবিষ্যতে নিজের ফ্যামিলিকে সার্ভাইভ করতে সহযোগিতা করার জন্য। কাজেই লাইফে যেহেতু বড় একটা অ্যাচিভমেন্ট, আমি সবসময় বলে থাকি লাইফে বড় অ্যাচিভমেন্টে কখনো শর্টকাট পদ্ধতি খুঁজতে নেই। কাজে ইউএসএ ভিসার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই আছে, তবে শর্টকাট পদ্ধতি খোঁজা উচিত না। এক্ষেত্রে আমার প্রথম যে সাজেশন থাকবে যে প্রচুর রিসার্চ করা, আপনার সাবজেক্ট সম্পর্কে রিসার্চ করা, সাবজেক্ট অনুযায়ী কোন কোন ইউনিভার্সিটি আপনার জন্য ভালো হবে সেটা সম্পর্কে রিসার্চ করা, আপনার বাজেট অনুযায়ী আপনি কোন কোন ইউনিভার্সিটি অ্যাফোর্ড করতে পারবেন সেটা সম্পর্কে ঘাটাঘাটি করা, পাশাপাশি এই সাবজেক্টটা ইউএসএতেই কেন পড়তে হবে সে বিষয়ে ডিটেলসে রিসার্চ করা এবং এই সাবজেক্ট পড়লে আপনি কি কি শিখতে পারবেন, ভবিষ্যতে কোন কোন সেক্টরে যেতে পারবেন, কত টাকা স্যালারি হতে পারে, ডেজিগনেশন কেমন হতে পারে, এই ব্যাপারগুলোতে প্রপার সাম্যক আইডিয়া থাকাটা মারাত্মক ইম্পর্ট্যান্ট। এরপরেও যেটা আগে বললাম, অবশ্যই কিছু কোশ্চেন থাকে যেখানে আমাদের একটু প্রায়োরিটি দিতে হয় বা আমাদের একটু প্রিপারেশন থাকা প্রয়োজন। এগুলো নিয়ে যদি বলি তাহলে প্রথমেই বলবো why USA, এই কোশ্চেনটাকে আপনাকে ফোকাস রাখতে হবে। এরপর why this university and why have you chosen this subject, what is your future plan, what will you learn by studying this particular subject, and how will you implement your learning knowledge into your future field and professional life. এবং এর পাশাপাশি স্পন্সর নিয়ে যে কোশ্চেনগুলোতে অবশ্যই ফোকাস করা উচিত সেগুলো হচ্ছে গিয়ে who is your sponsor, what does he do, how much he earns, এবং ওনার জন্য যে এক্সপ্লেনেশনটা আপনি দাঁড় করাচ্ছেন, যে বিজনেস বা যে প্রফেশনটা আপনি এম্বাসিকে বলছেন সেই বিজনেস বা প্রফেশন সম্পর্কে আপনার A to Z সাম্যক আইডিয়া থাকা এবং সেগুলো নোট ডাউন করে সুন্দর করে নিজের মধ্যে গেঁথে নেওয়া, এই বিষয়গুলোতে আপনাকে অবশ্যই ফোকাস করতে হবে। ধন্যবাদ।